বিশ্বকাপ ফুটবলে মেক্সিকোর সাথে গোলশূন্য ড্র করেছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। পুরো ম্যাচে প্রাধান্য বিস্তার করে খেলেও শেষ পর্যন্ত মেক্সিকান গোলরক্ষক গিলেরমো ওচোয়ার প্রতিরোধ ভাঙতে পারেননি নেইমার, ফ্রেড, অস্কাররা। ম্যাচ সেরা ওচোয়ার দুর্দান্ত নৈপুণ্যের ড্র নিয়ে সন্তুষ্ট থাকতে হয় সেলেসাওদের। এ ড্রয়ের কারণে ছত্রিশ বছর পর বিশ্বকাপের গ্রুপ পর্বে প্রথম দুই ম্যাচ জিততে ব্যর্থ হল ব্রাজিল। কামরুজ্জামান রাজীবের রিপোর্ট।
দুদলের হারজিতের পরিসংখ্যানে ব্রাজিল অনেকটা এগিয়ে থাকলেও সাম্প্রতিক পারফরম্যান্সের বিচারে সমান শক্তির প্রতিপক্ষ হিসেবেই মাঠে নামে মেক্সিকো। যদিও ফর্টিলাইজার কেস্তেলাও স্টেডিয়ামে স্কলারির অ্যাটাকিং চার দুই তিন এক ফরম্যাটের সামনে মেক্সিকান কোচ Herrera নেন defensive counter attack কৌশল।
Scored. So Oscar, beautiful in behind his man.
শুরু থেকেই চড়াও Brazil,
Ball the other way to decent centre Fred. Side
তবে ফাউলের ছড়াছড়িতে বারবার ছন্দপতন। আর অস্কার, ফ্রেড, নেইমার আর পাউলিনহোদের প্রচেষ্টা ব্যর্থ Mexican ডিফেন্ডারদের দৃঢ়তায়।
it'll come here for Marcelo.
মাঝে Counter অ্যাটাকে মেক্সিকান ফরওয়ার্ডদের গোল করার চেষ্টা আটকে দেন Brazilian keeper Julio caesar.
Marcelo again. Better. Well, more noise now from Mexican fans.
এরপরই শুরু মেক্সিকোকে হার থেকে বাঁচানো goalkeeper Guillermo Ochoa show.
The Alves towards Neymar.
ছাব্বিশ মিনিটে ফ্রেডের বাড়ানো বলে নেইমারের নিখুঁত হেড, গোললাইন থেকে অসাধারণ দক্ষতায় সেভ ওচোয়ার।
Shades of Gordon Banks denying Pele in Mexico nineteen
দশ মিনিটের ব্যবধানে নেইমারের কর্নার কিকের বলে এবার ফ্রেডের হেড, কিন্তু আবারও দুর্ভেদ্য ওচোয়া।
forward into attack David Luiz is deep. The header from Fred was comfortable for Ochoa.
গোলশূন্য প্রথমার্ধ। দ্বিতীয়ার্ধে অনেকটা গোছালো মেক্সিকো, কৌশল দূরপাল্লার শটে গোল করার, কিন্তু সব কৌশল ব্যর্থ ব্রাজিলের আক্রমণাত্মক ফুটবলে।
Brazil's turn to get bodies back down for Vasquez. It's another
তবে আবারও বাঘা ব্রাজিলিয়ান ফরওয়ার্ডদের সামনে রক্ষা কবচ হয়ে দাঁড়ান ওচোয়া।
deep cross. Neymar.
Neymar সিলভাদের একের পর এক চেষ্টার সামনে চীনের প্রাচীরের মতো দাঁড়িয়েছিলেন Mexican goalkeeper.
Lined up on the edge of the six-yard box. The cross goes in. Oh, it's another wonderful save.
ম্যাচের শেষ দিকে হুলিও সিজার একই ভূমিকা অবতীর্ণ না হলে হয়তো উল্টো হার নিয়েই মাঠ ছাড়তে হতো ব্রাজিলিয়ানদের।
Now for Jimenez. Julio Cesar.
ছন্দময় ফুটবল উপহার দিতে না পারলেও এমন পারফরমেন্সে জয়টা পেতেই পারত Brazil,
The referee blows for time. Finished all square
কিন্তু ওচোয়া একাই রুখে দিলেন সেলেসাওদের।
in the group stage for the first time since nineteen seventy-eight.
Kamruzzaman Rajib, A T N Bangla.
Mexico have battled brilliantly. Ochoa.